নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর আরাধনা করা হয়, তাই এই ব্রতের নাম মঙ্গলচণ্ডী পুজো। গোটা বাংলা জুড়ে অনেকেই পালন করে থাকেন এই ব্রত, ব্যতিক্রমও নয় টলিপাড়াও। এবার মা মঙ্গলচণ্ডীর আরাধনায় মেতে উঠলেন শ্রীময়ী চট্টরাজ মল্লিকও। বিয়ের পর এটাই তার প্রথম জয়মঙ্গলবার, তাই সমস্ত রীতি মেনে পালন করলেন মা মঙ্গলচণ্ডীর ব্রত। তবে বাড়িতে নয়, এবার তিনি ব্রত করলেন মামার বাড়িতে। সঙ্গে ছিলেন অভিনেত্রীর মা। মায়ের সঙ্গে মামা বাড়ির দুর্গা মন্দিরে দিলেন মা মঙ্গলচণ্ডীর পুজো। সেই ছবি তিনি নিজেই তার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে ক্যাপশনে লেখেন, আমার মামার বাড়ির দুর্গা মন্দিরে আজ মায়ের সঙ্গে মা মঙ্গলচণ্ডীর পুজো দিলাম। সুতোর কাজ করা হালকা রঙের সুতির কুর্তিতে আজ সেজে উঠেছিলেন শ্রীময়ী। মুখে মেকআপের বালাই ছিল না, একেবারে হালকা সাজে এসেছিলেন পুজো দিতে। চোখে মুখে প্রশান্তি, সিথি আর কপাল রেঙেছে লাল সিঁদুরে। প্রসঙ্গত, চলতি বছরের দোসরা মার্চ কাঞ্চন মল্লিকের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন অভিনেত্রী। সাতাশ বছরের অভিনেত্রী তিপ্পান্নর কাঞ্চনকে বিয়ে করে নানা কটাক্ষের শিকার হতে হয়েছিল তাকে। বিনোদনমূলক নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্যে টাটা।